নমস্কার বন্ধুরা, মানসী কিচেনে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, ঠিক প্রতিদিনের মতন আবারও আজকে চলে এসলাম নতুন রেসিপি নিয়ে। তো বন্ধুরা, প্রত্যেকের বাড়িতেই কিন্তু ছোট ছোট বাচ্চা রয়েছে, ছেলে মেয়ে। তো বাচ্চারা সবসময় দেখবেন দোকানের দিকে হাত বাড়ায় ডাল ভাজা খেতে। তো অনেকেই বলে ডাল ভাজা, আবার ডালমুট। তো বন্ধুরা, আজকে আমি একদমই দোকানের মতো সঠিক পদ্ধতিতে কিভাবে ডালমুট ভাজা যায় আমি সেই রেসিপিটি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, প্লিজ প্লিজ আমার পুরো ভিডিওটি দেখতে থাকুন কিভাবে আমি ডালমুট বানাই। আর যেই বন্ধুরা আমার ইউটিউব ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। আর যেই বন্ধুরা আমার ইউটিউব থেকে দেখছেন ইউটিউব ইউটিউব চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা দেখুন, এখানে আমি মুগ ডাল নিয়েছি, আমি এখানে দুশো মুগ ডাল নিয়েছি। তো এখন ভালো করে আমি এই মুগ ডালটা ধুয়ে নিয়ে ফিরে আসছি। দু থেকে ধুয়ে নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা দেখুন, আমি তিন থেকে চারবার ধুয়ে নিয়েছি। দেখুন, এইভাবে আমি এবারে আট ঘন্টা ভিজিয়ে রেখে দেবো। তো বন্ধুরা চলুন ফিরে আসছি আট আট ঘন্টা পরে। তো বন্ধুরা, আট ঘন্টা পর আমি ফিরে আসলাম। দেখুন কলাইগুলো দেখুন কত ভিজে ফুলে উঠেছে। দেখুন, এবারে আমি ছেঁকে নেব। দেখুন, এখানে একটা ছাঁকনি নিয়েছি, তো আমি ছেঁকে নিচ্ছি। এবারে অনেকটাই জল রয়েছে, তো আমি এই মগে ফেলে দেব। দেখুন, এবারে এই ছাঁকনিটা আমি বসিয়ে দেবো একটা গামলার উপরে, যাতে করে জলটা পুরো ঝরে যায়। দেখুন, এইভাবে আমি সবগুলো কিন্তু ওই ছাঁকনিতে দিয়ে দেব। এই ডাল ভাজা কিন্তু বন্ধুরা অনেকে বিয়ে বাড়িতে কিন্তু টিফিনেও দিয়ে থাকে, খেতে কিন্তু দুর্দান্তই লাগে। মুগ কলা এমনিতেই একটু উপকার। দেখুন কতটা জল বেরিয়েছে। দেখুন, এবারে আমি এই গামলিতে আবার দিয়ে দিলাম। দেখুন, এবারে এতে আমি দিয়ে দেব লবণ। আমি কিন্তু আমার কলাই অনুযায়ী এখানে আমি লবণ ব্যবহার করেছি, আপনারা যতটুকু কলাই নেবেন ততটাই কিন্তু পরিমাণে এখানে লবণ ব্যবহার করবেন। হাফ চামচের মতো দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এবারে একত্রেই সব একসঙ্গে ভালো করে কিন্তু মাখিয়ে নেব। যখনই কিন্তু বাড়িতে খেতে মন চাইবে এইভাবে অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন। সব সময় হয়তো প্যাকেট জাতীয় খাবার খাওয়া নিজেদেরও ভালো না বা বাচ্চাদেরও ভালো না, এইভাবে যদি নিজের হাতে বাড়িতে বানান খেতে কিন্তু দুর্দান্তই লাগবে। দেখুন।
খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। আবার এই জলটা ফেলে দেব। দিয়ে দেখুন সব কিছু একসঙ্গে ভালো করে মাখিয়ে নিয়েছি। আবার আমি ছাঁকনিতে দিয়ে দেব। হলুদ আর নুন দেওয়ার পরে একটু জল কাটবে, তো জলটা একদমই পুরো ঝরে যাবে। দেখুন এইভাবে দিয়ে দিচ্ছি। দেখুন তাই কতটা জল বেরালো। তো এই অবস্থায় বন্ধুরা আমি পাঁচ থেকে দশ মিনিট সময় নিয়ে রেস্টে রেখে দেবো। আপনাদের কাছে সময় থাকলে কুড়ি মিনিটও রাখতে পারেন, কারণ লবণ আর হলুদ মাখানোর পরে যে জলটা বেরাবে ওই জলটা বার করিয়ে দিতে হবে, নাহলে তেলে দিলে তেল কিন্তু পরপর পরপর আঁচ করবে। দেখুন কতটা জল বেরিয়েছে। আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। পাঁচ মিনিটের মধ্যে থেকে দু তিন মিনিট হয়ে গেছে। তো এইদিকে কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ে দিয়ে দেবো সাদা তেল। তেল দেওয়ার পরে খুব ভালো করে গরম করে নেব। আর এইদিকে দেখুন বন্ধুরা কত জল বেরিয়েছে, দেখুন কত তেল। খুব ভালো তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। আর দেখুন এইদিকে কতটা জল বেরিয়েছে বন্ধুরা, এখনও পড়ছে। আর দেখুন একটা আমি ছান্তা নিয়েছি, এইভাবে তেলের ওপর দিয়ে ডুবিয়ে দেব। এইভাবে দেখুন অল্প করে ছেড়ে দেবো, একটু করে নাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা হয়ে গেছে, আর একটু বাকি আছে। দেখুন হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে। একটু তেলটা খুব ভালো করে ঝরিয়ে নিচ্ছি। এভাবে ঝরিয়ে নিলাম, এবারে ঢেলে দেব। দেখুন কত সুন্দর হয়ে গেল। আমি আবারও ওই একইভাবে দিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে নাড়িয়ে দেব।
দেখুন সবগুলো আমার ভাজা হয়ে গেছে। দেখুন এই যে আমি এখানে অল্প কলাই কলাই নিয়েছিলাম, দেখুন কত সুন্দর হয়েছে। তবে আমি কিন্তু ভেজেছি সাদা তেলে, আপনারা চাইলে ঘিও ভাজতে পারেন। তো বন্ধুরা দেখুন কত সুন্দর ডাল মুট হয়ে গেল। দেখুন কতটা মুচমুচে হয়েছে বন্ধুরা। দেখুন কত শব্দ হচ্ছে কুড়কার। তো বন্ধুরা একদমই সহজ পদ্ধতিতে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। তবে এখানে আমি লেবুর রস আর হচ্ছে লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম না, কারণ আমার ছেলে খুবই ছোট, তো লঙ্কা খেতে পারে না, তাই আমি দিলাম না, আর আমার মেয়েও খেতে পারে না। তো বন্ধুরা লেবুর রস আর একটু অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো দিবেন, খেতে দুর্দান্ত লাগবে। তো বন্ধুরা দেখলেন তো কত সহজভাবে হয়ে গেল। অবশ্যই বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। আমার এই ডালমুটের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে।